সন্তান কেন কালো হয় অথবা সাদা হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন, আপনার কল্পনাকেও হার মানিয়ে যাবে যে এত সুন্দর তথ্য দিয়েছে। তবে আমি সবচাইতে বেশি অবাক হয়েছি যখন আমি এই রিসার্চ পেপারটা পড়েছি, আমি যখন সাথে আল্লাহর হাবিবের হাদিস মিলিয়েছি, আমাকে অবাক করে দিয়েছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে তথ্য দিয়েছেন, দেড় হাজার বছর পরে ফ্রান্সের একদল গবেষক তারাও সেম একই তথ্য দিয়েছে। দেড় হাজার বছর পরে ফ্রান্সের একদল গবেষক বলছে সন্তান কেন কালো হয় এবং সাদা হয়, এটার উপরে তারা গবেষণা করে একটা তথ্য বের করেছে। আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি তখন যখন আমি দেখেছি এই সমস্ত গবেষকরা দেড় হাজার বছর পরে যা বলছে আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে সেই তথ্য মানুষদেরকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদিদের একদল লোক আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য নবী নাকি মিথ্যা নবী এটা জানার জন্য আপনাকে তিনটা প্রশ্ন করব। সর্বপ্রথম আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, আপনি যদি আল্লাহর হাবিব হন, নবী হন, তাহলে আপনি বলেন যে মায়ের গর্ভে সন্তান কেন কালো হয় অথবা সাদা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে তখন উত্তর দিয়ে বলেছিলেন, শোনো আমার কাছ থেকে, সন্তান কেন কালো হয় অথবা সাদা হয় মায়ের গর্ভে। আল্লাহর হাবিব বলছেন, মা বাবা যখন কনজুগাল লাইফ লিড করে, ওই সময় যদি মায়ের ফ্লুয়েড বেশি বের হয়ে যায় তখন সন্তান সাধারণত কালো হয়, আর যদি ছেলে অথবা বাবার ফ্লুয়েড বেশি বের হয় তখন তখন সন্তান সাধারণত সুন্দর হয় এবং সাদা প্রকৃতির হয়। এই কথা যখন উত্তর দিলেন, ইহুদিরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য কথা বলছেন, কিন্তু আমি আশ্চর্য হয়েছি ফ্রান্সের একদল গবেষক দেড় হাজার বছর পরে একই তথ্য দিয়েছে যে সন্তান ওই সময় কালো হয় যখন মা বাবার কনজুগাল লাইফ লিড করার সময় মায়ের ফ্লুয়েড যখন বেশি বের হয়। সুবহানাল্লাহ। আমাকে এত আশ্চর্য করেছে যে আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে যা বলছেন, গবেষকরা অনেক গবেষণার পরে, অনেক ডিগ্রি নেয়ার পরে, অনেক মিলিয়ন বিলিয়ন টাকা খরচ করার পরে একই তথ্য দিচ্ছে যা আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে দিয়েছেন। এই জন্য আমার ভাইরা, সন্তান কালো হওয়া অথবা সুন্দর হওয়া এটা অবশ্যই আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা সবাইকে তিনি ভালোবাসেন, সুন্দর করে সৃষ্টি করেছেন। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ তাআলা বলছেন, আমার চাইতে সুন্দর আকৃতিতে তোমাকে কেউ বানাতে পারবে? অন্য আয়াত আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। তোমাকে তো সুন্দর আকৃতি কে দিয়েছে? এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ তাআলা সাদা এবং কালো দিয়ে কখনো তিনি জাস্টিফাই করবেন না। তিনি জাস্টিফাই করবেন হৃদয়ের তাকওয়া কার কত বেশি। যদি সাদা অথবা কালো বর্ণের লোক দিয়ে আল্লাহ জাস্টিফাই করতেন, কালো বর্ণের লোকেরা তো জান্নাতে যেত না। অথচ সায়দানা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি গোলাম, তিনি অত্যন্ত কালো বর্ণের। আল্লাহর হাবিব যখন মেরাজে গেলেন তিনি বললেন, আমি দেখেছি বেলাল তোমার পায়ের শব্দ আমি জান্নাতের মধ্যখানে আমি শুনেছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর আকৃতি দিয়ে বানিয়েছে। আল্লাহ তাআলা এই কথাগুলি বোঝার মতো তৌফিক দান করুক, আমিন।